রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, ঘুম থেকে উঠেছি 5টার সময়। 5টার সময় উঠে আমি 12টার মধ্যে মানে কী করে এত তাড়াতাড়ি কাজগুলো করি সেগুলোই সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই দেখো, ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে। এই ঘরের একটু বাসনগুলো কলপারে নামিয়ে রেখেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দেখো গ্যাসটাকে মুছে নিচ্ছি। চা করা হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইকে চা দিয়েছি, খেয়ে নিয়েছে। আমি আজ চা খাইনি গো। তা দিয়ে দেখো রাতে রুটি হয়েছিল যেহেতু, তাই গ্যাসটা ধরো ময়লা হয়ে পড়ে রয়েছে। দিয়ে তাই গ্যাসটাকে আগে মুছে নিলাম, নিয়ে মিক্সিটাও একটু মুছে নিচ্ছি। তা তোমাদের দাদাভাই আজকে আর মুরগি আনতে যায়নি, বাড়িতেই আছে। দেখো ঘরে ইয়েতে তক্তায় শুয়ে আছে। দিয়ে আমি কাজগুলো করছি, বাইরের কাজগুলো প্রায় হয়ে গেছে। এই ফ্রিজটা ধরো অনেক কদিন মোছা হয়নি তো, আর ওই দেখো মাংস টাংস রাখে তো, ওই হাতে ধরো খোলে না রে, দিয়ে ওইখানটা একটু দাগ মতো হয়ে গেছে, বারে বারে সেটাই ও দেখাচ্ছে। মুছেছি, উঠেছে, তাও একটা কেমন ধরো ছোপ হয়ে রয়েছে, উঠলো না সেটা মুছে। দিয়ে দেখো ফ্রিজটাকে মুছে নিয়ে তারপরে এই মিট কেসটাকে মুছছি, ওটাও খুঁটছে তাও উঠছে না। ওটা স্টিলের ইয়ে তো, ওই জায়গাটা একটা ছোপ হয়ে গিয়েছে, কালো পড়া ছোপ। হয়তো সার্ফ দিয়ে ডললে পরে হয়তো উঠবে। যাই হোক, আমি একটু ডলে মুছে নিলাম, বেশিরভাগটাই উঠেছে, অল্প একটুখানি দাগ রয়েছে। আর এই টালিবাঁশের ঘর তো জানো তো, প্রতিদিন না মুছলে না একটা ময়লা হয়, তাও অনেক কদিন মোছা হয়নি, যার জন্য ওরম হয়ে গিয়েছে, ধুলো ময়লা একটু বেশি পড়েছে। আর দেখো হাতে যেটা দেখালাম না, এটা একটা ব্যাংক ভান্ডার, পয়সা মানে খুচরো যে পয়সাগুলো হয় দোকানে, দুজনার দোকানে, সেগুলো ওই ভান্ডারের মধ্যেই রাখি। তাও বলছে দেখো তো হাত দিয়ে কতটা ভারী হয়েছে। তা দেখলাম অনেকটাই ভারী হয়েছে, মানে প্রায় ভর্তির দিকেই চলে এসেছে। তাই আমি বললাম টাকাগুলো নষ্ট করবে না, ওই নোটগুলো রেখে একটা কাজে লাগানো হবে টাকাটা, তাই বলে দুজনে কথা বলে রেখে দিলাম ভান্ডারটা। দিয়ে দেখো দিয়ে কলপারে চলে এসেছি, বাসন কাটা মাছ দিয়ে বাসন কাটা মাজা হয়ে গিয়েছে, ধুয়ে নিচ্ছি। দিয়ে কালকে জানো তো সেই ওই ঘরের বিছানার চাদরটা তুলেছিলাম ছেলের ঘরে, সেই চাদরগুলো ছিল, কটা জামা কাপড় আছে সব কটাই এখন সার্ফ ভিজাবো বলে দেখো জল গরম বসিয়ে দিয়ে বাসন কটা মাজতে গেছিলাম। তাই সেই দেখো জল গরমটা হয়ে গেছে, দিয়ে সার্ফে ভিজিয়ে নেবো, দিয়ে কাচাকুচিটা করে নেবো। আর ওই ঘরে সাদা চাদর তো একটু ধরো খালি গায়ে শোয়, গায়ের তো একটা তেল ইয়ে থাকে, ঘাম তেল, সেইগুলো ধরো ইয়ে হয়ে চাদরটা খুব ময়লা হয়েছে, যার জন্য একটু গরম জল দিয়ে না দিলে পরে ছাড়বে না। তার জলটা সত্যি খুব গরম হয়ে গেছে, হাত দিতে পারছি না, তাই একটু সার্ফ দিয়ে জামাটা দিয়ে ঘুলিয়ে নিলাম। দিয়ে দেখো দিয়ে ভিজিয়ে নিচ্ছি সব। আগে সাদা কটা দেবো, তারপরে রঙের জামা কাপড় কটা দেবো। তাই দেখো কাচাকুচি সব হয়ে গেছে, ব্রাশ নিয়ে নিয়েছি, একটু দাঁতটা মেজে নেব, নিয়ে তারপরে স্নান করে তারপরে মেলবো ছাদে গিয়ে।
সব কাজই হয়ে গেছে, দিয়ে স্নানটা করলেই হয়ে যায়। তাই কটা বালতির মধ্যে নিয়ে নিচ্ছি, সাদা কটা আলাদা, নাহলে সাদা জামা কাপড় কটায় ছোপ লেগে যাবে। দেখো দাঁত মেজে মুখ ধুয়ে একবারে স্নান করে চলে এসেছি। দিয়ে স্নান করে এসে দেখো জামা কাপড় কটা মেলে দিচ্ছি। আজকে ওইদিকের ছাদে দিইনি, ওইদিকের ছাদে ওরা সব জামা কাপড় রোদে দিয়েছে, ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিয়েছে, তা আমি এই ছাদেই মেলে দিচ্ছি। এটা কি বলতো, রোদ কম হয়, গাছ বেশি তো, তাও এখন যা টান না শুকিয়ে যায়, যা গরম ধরো পড়েছে। জামা কাপড় কটা মেলবো, তারপরে গিয়ে নিচে এসে ঠাকুরটাকে একটু জল মিষ্টি দেবো, দিয়ে তারপরে রান্না চাপাবো। আর ঠাকুর পুজো দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে। তাই দেখো উচ্ছে আলু ভাজা করবো না, একটু তরকারি করবো, তরকারি খেতে ভালোবাসে, তার জন্য ওর জন্য একটু তরকারি করছি। আর মাংস করবো, এ দেখো মাংস করবো, তার জন্য পেঁপে আলুটা ভেজে নিচ্ছি। আর এখানটা মাংসটা দিয়ে গেল, আমি খাবো না, ওদের দুজনের মতনই। আর বাটনাটা ধরো মিক্সিতে বেটে নিয়েছি। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে দেখো জলটা দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেলে আর কিছু বেশি কিছু করবো না। আর কালকে সেই চুনো মাছ ভাজা আছে, সেই মাছ ভাজা আর উচ্ছের তরকারি দিয়ে আমি ভাত কটা খেয়ে নেবো। দিয়ে দেখো ধনে আর জিরে নিয়ে এসে চপের বাটনার জন্যে কটা ভেজে রেখে দেবো, কাঠখোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেবো। তাই দেখো রান্না হয়ে গেছে, দিয়ে এবার ভেজে নেবো। আর কটা লঙ্কাও ভাজবো, শুকনো লঙ্কাও ভেজে নেবো। এ কটা ভেজে নিয়ে তারপরে লঙ্কা কটা ভাজবো। দিয়ে দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আলু সেদ্ধ বা চপের মশলা সবই করা হয়ে গেছে। দিয়ে এই বাসন কটা কলপারে নামানো ছিল, দিয়ে দেখো বাসন কটা মেজে ধুয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া হয়নি। ওগুলো খুব মানে রান্না করা হয়েছে, সেই যে বাসন কটা হয়েছে সেই বাসন কটা মেজে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করে না তখন তার দুটো বাসন থাকবে, ধুয়ে নেবো। আর এই খাওয়ার আগে কড়াই টড়াই মেজে নিই, নাহলে খেয়ে উঠে কড়াই মাজতে গিয়ে খুব মানে কষ্ট হয়, পেটে চাপ লাগে, পেট ধরা থাকে। আর তার এখন ধরো পুরা কড়াই তো কালি হয়, যার জন্যে খাওয়ার আগে বাসন কটা মেজে নিলে না মানে ভালো হয়, খাওয়ার পরে আর অতটা কাজ থাকে না। দিয়ে দেখো বাসন টাসন মাজিয়ে চলে আসলাম, ওদেরও স্নান হয়ে গিয়েছে। দিয়ে দেখো ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করবো। দেখো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যে ভেজে রেখেছিলাম জিরে ধনে, সেটাকে পেস্ট গুঁড়ো করে নেবো। তা শুভ বিকেলবেলা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বড় করলাম না। আবার আসবো কালকের বড় নিয়ে। এটা বিকেলবেলা হয়ে গিয়েছে, দুপুরের খাওয়া দাওয়ার পরে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই শেষ।